জিনিসপত্রে ঠাসা। এই সাউন্ডের নিজস্ব ক্যাবিনেট সেন্টার আছে, নাম লেখা চলছে। এই মুহূর্তে চলে এসেছি শ্যামবসুর চক সিএস অর্থাৎ চিত্তশ্রী মিউজিকের গোডাউনে। সামনে রাখা আছে এই সাউন্ডের মিড বক্স, সাথে বেস বক্স। তো ওইগুলো কিন্তু পপ বেস। দক্ষিণ চব্বিশ পরগনার বুকে এই সাউন্ডের নিজস্ব ক্যাবিনেট সেন্টার আছে। তো দেখতেই পাচ্ছ সিএস ক্যাবিনেট সেন্টার, সামনে র্যাক টুইটারের খোল তৈরি হচ্ছে। ওই যে লেখা আছে সিএস ক্যাবিনেট সেন্টার। এখানে পপ, জেবিএল, আরসিএফ বক্সের ক্যাবিনেট তৈরি করা হয়। এছাড়া L A monitor machine, mixer, পেটি তৈরি করা হয়। ঠিকানা দেখতে পাচ্ছ শ্যামবসুর চক, পেট্রোল পাম্প, কাকদ্বীপ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। পাশে আছে কন্ট্যাক্ট নাম্বার। আর এই সাউন্ডের আমি টোটালি গোডাউন দেখানোর চেষ্টা করব। টোটালি যা বক্স আছে নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে চারটে পপ বেস, সাথে মিট, লাইন দিয়ে পিছনে মিটগুলো আছে। মোটামুটি এই সাউন্ডের মালিক বা স্টাফের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব, কি নতুন আপডেট আসছে, এর সাথে কি বিক্রি আছে। তো চলো, আর ক্যাবিনেট সেন্টারে নতুন কি আপডেট। আর সামনে দেখতেই পাচ্ছ এখানে কিছু স্পিকার আছে। চলো স্পিকারগুলো দেখিয়ে দিই কী কোম্পানির। মোটামুটি লাইন দিয়ে এখানে আঠারো ইঞ্চির সুইটন কোম্পানির আঠারোশো ওয়াটের স্পিকার রাখা আছে। এই যে দেখো, তো একদম গোডাউনের মধ্যেই এই মুহূর্তে। এই যে দেখো, এই সাউন্ডের হচ্ছে পপ বেস। আর ওদিকে টোটালি সব মিটগুলো দাঁড় করানো আছে। আর এই মিটগুলো এর ভেতরে কি স্পিকার আছে অবশ্যই দেখাই, তো অবশ্যই কমেন্ট করো কি স্পিকার। তো অডিওটন মনে হচ্ছে। আর এদিকে তো লোগো দেখো সিএস ক্যাবিনেট। এই গোডাউনের পাশাপাশি ওদিকেও একটা গোডাউন আছে, ওই গোডাউনটা পরে দেখাচ্ছি, ফার্স্ট দেখাবো এই ক্যাবিনেট সেন্টারে কি কি নতুন বক্স তৈরি হচ্ছে। তো এই যে অলরেডি দেখা যাচ্ছে, তো চলো সামনে যাই। এই যে দেখতে পাচ্ছ পপ বেস, এগুলো টু এর পপ বেস আছে, আঠারো ইঞ্চি, মোটামুটি রং হয়ে একদম ফুল ফিনিশিং হয়ে গেছে। আর বিপরীতে আছে মিট, মিটগুলো ফিনিশিংয়ের কাজ একদম শেষ পর্যায়ে। এই যে দেখো টু এর পপ বেস খুব ভালো ফিনিশিং করেছে সিএস ক্যাবিনেট সেন্টার। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাও। তো এই ক্যাবিনেট কার বা কে তৈরি করতে দিয়েছে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো ওই যে এই যে মালিক সাহেব অলরেডি এসে গেছে। এখানে টোটাল ছখানা পপ বেস দেখতে পাচ্ছি, দেখে নাও। আর এখানে পপ বেসের মানে টু পপ বেসের জালতি, আর জাল যেটাকে বলো। আর এই মুহূর্তে পেন্টিং চলছে। আর অন্যদিকে মিট বক্সের ফিনিশিং দেখো। মোটামুটি মালিকবাবুর কাছ থেকে কিছু জেনে নেবো। নাম লেখা চলছে।
এই যে আমরা মালিক বাবুকে পেয়ে গেলাম। প্রথমত দাদার নাম কি?
আমার নাম দীপঙ্কর হালদার।
দিব্যকুমার হালদার। কেমন আছেন?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছি। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, বলুন।
আর আপনাদের সাউন্ড সিস্টেমে নতুন কি আপডেট আসছে?
নতুন আপডেট এই মুহূর্তে তেমন কিছু নতুন আপডেট নেই, তবে যা পপ সেট আপ আছে, পপ সেট আপটা তো এখন বাজারে রানিং চলছে, আর এটাই এখন চলছে।
আচ্ছা।
এরপরে নতুন আপডেটের কথা এই মুহূর্তে চিন্তা করা হয়নি, তবে পরবর্তীকালে যদি কোনো নতুন আপডেট আসে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা। আর এখন বর্তমানে আপনার গোডাউনে যে ক্যাবিনেট তৈরি হচ্ছে, তো এটা কোন জেলার বা কোন জায়গার ক্যাবিনেট বা কে তৈরি করতে দিয়ে যদি বলেন?
এই যে সেট আপটা এই মুহূর্তে তৈরি হচ্ছে, এটা হচ্ছে two pop bass আর four mid minus four mid.
Two pop bass
এই যে এইটা তৈরি করতে দিয়েছে আপনাদের এই পশ্চিম মেদিনীপুরের যে ঘাটালে, ওইখান থেকে এনকে মিউজিক, এনকে মিউজিক নামে একটা সেট আপ, এগুলোকে আমার কাছে অর্ডার দিয়েছে।
minus four mid ওখান থেকে এনকে মিউজিক। আচ্ছা আচ্ছা। তা এর পরবর্তী কেউ কি অর্ডার দিয়েছে মানে?
হ্যাঁ, এরপরেও অর্ডার আছে। এরপরে একটা ফোর পপ বেস আর ফোর মিডের অর্ডার আছে, আর তারপরেও একটা অর্ডার আছে টু, এই টু পপ বেস এবং ফোর মিডের অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা
এখন মোটামুটি অর্ডার আছে, কাজ চলবে এখন।
আচ্ছা আচ্ছা। ও, আরও কিছু জেনে নেবো। আপনার দোকানে বর্তমানে কি কি বিক্রি আছে বর্তমানে?
দোকানে বিক্রি আছে বলতে আমাদের একটা সাইডে একটা কাউন্টার আছে, যেটাতে পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র ক্রয় বিক্রয় করা হয়, একটা সিস্টেম আছে।
আচ্ছা
সেটা যদি আপনাদের কারোর কোনো কিছু প্রয়োজন পড়ে আমাদেরকে কল করবেন, আমরা আমাদের যা কিছু আছে আমরা ডিটেলসে বলে দেবো।
আচ্ছা আচ্ছা। এলাম দ্বিতীয় গোডাউনে। এই গোডাউনে মেশিনপত্র থেকে শুরু করে স্পিকার ইউনিট সবই রয়েছে। তো চলো গোডাউনের মধ্যে ঢুকে দেখাই কী কী আছে। তো সামনেই কিন্তু দুটো মিট বক্স আছে, আর এদিকে মেশিন একদম পুরো লাট পড়ে গেছে, স্টেবিলাইজার দেখতে পাচ্ছি। চলো ভেতরে যাই। আর এদিকে র্যাক দাঁড় করানো আছে, তো এই র্যাক চেনা পরিচিত সবার। আর এদিকে লাইন দিয়ে ইউনিট রাখা আছে। তো চলো গোডাউনের মধ্যে একদম পুরো ফুল প্রবেশ, সম্পূর্ণ মেশিনের পর মেশিন। তো এদিক থেকে শুরু করছি। সিএ টোয়েন্টি, এটা কি মেশিন? তো এটা হচ্ছে স্ট্রেঞ্জারের পাঁচশো মেশিন, এই দেখো। আর এটা একটা স্টেবিলাইজার। আর এদিকে টোটালি স্ট্রেঞ্জারের মেশিন দেখো, নতুন লাগছে। আর এই একটা মেশিন, এটাও সাতশো হবে, দেখাই, এটা সাতশো এক। আর নিচেটা হচ্ছে সিএ সিএ টোয়েন্টি, আর এটা ডট ডিব্বা। টোটালি আমি দেখানোর চেষ্টা করছি। আর এদিকে কিছু র্যাক টুইটার।
আর এদিকে মেশিন দেখো, আমরা দেখতে পাচ্ছি মেঘা পঁচিশশো সাউন্ড স্ট্যান্ডার্ড। এই যে দেখো, দেখে নাও, C A twenty C A twenty C A twenty. এই যে আমরা দেখতে পাচ্ছি ডিভিডি, ডিভিডি এটা এক ইউনিট। আর এদিকে হর্ন আছে। তো চলো, আর এই যে স্পিকার কিছু আছে, দুটো স্পিকার, এগুলো সুইটন তো? হ্যাঁ সুইটন।
হুম, সুইটন।
কত ওয়াট বলো তো এটা?
সুইটনে পাঁচশো।
পাঁচশো ওয়াটের, পনেরো ইঞ্চি তো মনে হচ্ছে,
হ্যাঁ, আগেকার মডেল।
আগেকার মডেল দেখতে পাচ্ছ সুইটনের। তবু কত বছরের পুরাতন হবে বলো তো স্পিকারটা? ও, আর এদিকে একটা ইউনিট আছে, ত্রিবর্ণ মনে নাকি আওয়াজের ইউনিট। এই যে একদম জিনিসপত্রের ঠাসা। এ দেখো প্রিন্টিং চলছে, ঘাটালের এনকে মিউজিকের প্রিন্টিং চলছে। আপনার কাছ থেকে আরও কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব যে আপনার ক্যাবিনেট সেন্টারের নামটা কি?
আমার ক্যাবিনেট সেন্টারের নাম CS cabinet centre.
C S cabinet centre.
এটা হচ্ছে আপনার শ্যামবসুর চক পেট্রোল পাম্পের পাশেই, কাকদ্বীপ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা। তা আপনার ক্যাবিনেট সেন্টারটা কত বছরের মানে পুরাতন, মানে কত বছর হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা এই যে ক্যাবিনেটের কাজ করি, এই ক্যাবিনেটের কাজ করি প্রায় চার বছর ধরেই আমরা এই ক্যাবিনেটের কাজ করি, ঠিক আছে?
চার বছর ধরে।
হ্যাঁ, তো তখন তো পপ সেট আপ ওঠেনি, তখন অন্যান্য যে বক্সগুলো ছিল সেগুলো নিয়ে আমরা কাজ করতাম।
আচ্ছা
তো এখন পপ সেট আপ এসছে, এখন পপ নিয়ে কাজ চলছে।
আচ্ছা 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 আচ্ছা। আরও কিছু তথ্য জেনে নেবো, বর্তমানে কী কী ধরনের বক্স তৈরি হয় আপনার ক্যাবিনেট সেন্টারে?
আমার ক্যাবিনেট সেন্টারে বলতে এর আগে তো আমরা প্লাস মডেলের বেস করেছিলাম, আবার মাইনাস মডেলেরও বেস করেছিলাম।
হুম, আচ্ছা
এই মুহূর্তে পপ পপ বেসের কাজ চলছে। এখন পপটা যেহেতু বাজারে ভালো চলছে, বাজারের নাম আছে, তো সেই জন্য এখন পপ সেট আপটা বাজারে চলছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের এখানে আপনার প্রোগ্রামের জন্য যে এলএ মনিটর বা প্রোগ্রামের জন্য যে স্টেজ মনিটর যেগুলো হয়, বা পোল মনিটর যেগুলো রোডে টাঙানো হয়, যে পোল মনিটর বলে, হ্যাঁ, ওই মনিটর তৈরি করা হয়।
আচ্ছা, হুম, পোল মনিটর।
বা আপনার যদি মেশিনের যে পেটি তৈরি করা হয়, এগুলো করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
মানে ক্যাবিনেট সেন্টারে যে যে কাজ হওয়া উচিত সেগুলো মোটামুটি হয়।
হ্যাঁ। আর জানবো আপনার কাছ থেকে যে বর্তমানে কি কি মানে বক্স ভাড়ায় দেওয়া যায়, মানে দেওয়া হয় তোমার দোকানে?
ভাড়ায় বলতে আমার তো নিজস্ব একটা সেট আপ আছে, সিএস সাউন্ড নামে একটা সেট আপ আছে, তো ওই সাউন্ড ভাড়ায় দেওয়া হয়।
হুম, আচ্ছা,
ওটা হচ্ছে আমার ফোর পপ বেস এবং ফোর মিট, এইটা আমি ওই আট পিস আছে, এটা দেওয়া হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা। আর হচ্ছে যেহেতু শ্রাবণ মাস আসছে বা চলতি সপ্তাহে মহরম চলছে বা চলবে, নতুন কি ভাড়া আপডেট আছে?
ভাড়া বলতে শ্রাবণ মাসে জল ঢালার ভাড়া তো আছে। আসলে প্রশাসনের চাপে পড়ে খুব একটা মানে এই বড় বক্স নিয়ে ভাড়ায় যাওয়া মানে সম্ভব হচ্ছে না, তবে ভাড়া আছে, সামনে ভাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাড়া আছে। এবার হচ্ছে জিজ্ঞাসা করবো যে আপনার দোকানের ঠিকানাটা, মানে ফুল কীভাবে আসবে কেউ যদি ভাড়া করতে চায়?
কীভাবে আসবে বলতে যেখান থেকেই আসুন না কেন আপনাকে ডায়মন্ড হারবারে আসতে হবে। ডায়মন্ড হারবার থেকে গাড়ি ধরে আপনাকে কাকদ্বীপের দিকে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে ওই গাড়িতে এসে শ্যামবসুর চক নামতে হবে।
আচ্ছা আচ্ছা,
শ্যামবসুর চক পেট্রোল পাম্প বললেই পেট্রোল পাম্পে নামিয়ে দেবে। আর পেট্রোল হ্যাঁ আমাকে তারপরে আমাকে ফোন করলেই হয়ে যাবে।
বা আপনাকে ফোন করবে। হ্যাঁ আচ্ছা। এবারে বক্স ছাড়াও আপনাদের দোকানে কি কি তৈরি হয় শুনেছি?
বক্স ছাড়া আমার দোকানে আরও কিছু জিনিস তৈরি হয়, যেগুলো হচ্ছে সবই সাউন্ড রিলেটেড। যেমন ধরুন মেশিন রিপেয়ারিং করা হয়, সাউন্ডের সব রকম মেশিন রিপেয়ারিং করা হয়, স্পিকার রিপেয়ারিং করা হয়, আচ্ছা আপনার স্টেবিলাইজার তৈরি করা হয়, বিভিন্ন ছোট বড় সমস্ত রকমের স্টেবিলাইজার তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর প্রেসার বোর্ড বা সেসব সার্কিটগুলো তৈরি করা হয় কি?
হ্যাঁ, প্রেসার বোর্ড, যে প্রেসার বোর্ড যেটা প্রত্যেকটা ডিজে বক্সের লাগে, ডিজে বক্সের প্রয়োজন, যে প্রেসার বোর্ড ছাড়া ডিজে বক্স চালানো সম্ভব হয় না, সেই প্রেসার বোর্ডও আমি তৈরি করি এবং বিভিন্ন মানুষের কাছে সেই প্রেসার বোর্ডও আমি দিয়েছি, তাদের হাতে তুলে দিয়েছি, তারা ভালো রেসপন্স দিয়েছে।
আচ্ছা, হুম, ও আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগলো দাদার সাথে কথা বলে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
সিএস সাউন্ডের একটি স্টাফকে পেয়ে গেলাম, তো ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেবো। চলো। তো প্রথমত দাদা কেমন আছো?
ভালো আছি।
নাম আপনার?
সব্যসাচী হালদার।
আচ্ছা, তা সিএস সাউন্ডের থেকে কত দূরে তোমার বাড়ি?
আধ ঘন্টা।
আধা ঘন্টা। আর মোটামুটি কতদিন হলো?
এক মাস।
এক মাস কাজ করছো, মানে নতুন তো।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
তা বর্তমানে কতজন স্টাফ মিলে কাজ করছো সিএসে?
এখন আছি ছজন।
ছজন।
আচ্ছা।
শেষ প্রশ্ন, যে গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় যে এতগুলো সেট আপ আছে, তো কোন সেট আপটি তোমার সব থেকে ভালো লাগে?
অশোক সাহু।
অশোক সাউন্ড।
হ্যাঁ।
সিএস সাউন্ডের তিন নম্বর গোডাউনে চলে এলাম, একদম রাস্তার ধারে, এই যে কাকদ্বীপ রোড। তো চলো তিন নম্বর গোডাউনে ঢোকা যায়। ঢুকতেই বৃষ্টি এসে গেল। তো চলো গোডাউনের মধ্যে দেখাবো কী কী অ্যাভেলেবেল। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রেসার বোর্ড, এটা হচ্ছে সিএস অডিও। আর এই টোটালি প্রেসার বোর্ড এখানে তৈরি করা হয়। আর এই বোর্ডের মধ্যে যেটা থাকে আর কি, মানে এটাকে কি বলে জানি না, অবশ্য তোমরা জানো। তো এই টোটালি জিনিসটা কিন্তু এই বোর্ডের মধ্যে থাকে। আর এগুলো কি আছে আমি ঠিক জানি না, অবশ্য তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে। মানে এই প্রেসার বোর্ড তৈরি করার জন্য যেসব সরঞ্জাম লাগে ওগুলোই এখানে আমরা বর্তমান দেখতে পাচ্ছি, তাই কি না? এই যে মূলত আমরা এখানে সিএস সাউন্ডের দুটো লোগো দেখতে পাচ্ছি, দুই রকম লেখা কিন্তু একই আছে। এই যে বোর্ড দেখতে পাচ্ছ, প্রেসার বোর্ডের বোর্ড, এটা এই বোর্ড দিয়েই তৈরি করা হয়। টোটালি গোডাউনটা দেখতে পাচ্ছ, এই যে দেখো স্টেবিলাইজার তৈরি হচ্ছে এখানে, একদম রেডি তৈরি করে। কিছু মেশিন আমরা এখানে দেখতে পাচ্ছি, এগুলো রিপেয়ারিং করার জন্য দিয়ে গেছে। কি মেশিন দেখাই, দেখো স্টুডিও মাস্টার দেখতে পাচ্ছি এটিআই ফর্টি, আর এদিকে স্ট্রেঞ্জার এটা পাঁচশো হবে, আর ওদিকে ওটা আওয়াজ নাকি এমআরের মেশিন। আর স্পিকার দেখতে পাচ্ছি এখানে পর্দা লাগাবে, এটাও কি কেউ করতে দিয়ে গেছে, এটাও রিপেয়ারিং হবে। এই দেখো এটা একটা স্পিকার দেখতে পাচ্ছি, আর এদিকে একটা স্টেবিলাইজার, এটাও রিপেয়ারিংয়ের জন্য দিয়ে গেছে কেউ। দেখো বুস্টিং দেখতে পাচ্ছি প্রচুর বুস্টিংও বিক্রি হয় এখানে। এ দেখো অলরেডি এখানে একটা মেশিন সারানো চলছে, খোলা হয়েছে, আওয়াজার মেশিন এটা। এই দেখো কিছু মেশিন এখানে আছে বর্তমান। মোটামুটি ভিডিওটি এখানে শেষ করব। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই ঢালাই রাস্তাটা সোজা কাকদ্বীপ রোডের সাথে যুক্ত হয়েছে। আর এই যে একদম টোটাল রেডি হচ্ছে, জামাও কিন্তু এখানে অ্যাভেলেবেল।